Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা যারা এনআইডি কার্ডের নতুন ছবি তোলার জন্য নির্বাচন অফিসে বারবার যাচ্ছি বা ছবি তোলার পরও কিন্তু আমাদের তথ্যগুলো হালনাগাদ হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু আমরা জানতে পারি না। আসলে সেই বিষয় নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। আসলে এনআইডি আমরা যে ছবি তুলি বা যে নির্বাচন অফিসে আবেদন করার পর যে সব ডকুমেন্টগুলো দেওয়ার পর কিন্তু আমাদের ছবি তোলার একটা তারিখ দেওয়া হয়ে থাকে নির্বাচন অফিস থেকে। সেই তারিখে কিন্তু আমরা ছবি তুলে গেলে আমাদের আঙ্গুলের ফিনসকের আইকন এগুলো কিন্তু নেওয়া হয়ে থাকে। কিন্তু নেওয়ার পর কত দিনের মধ্যে এ তথ্য আমাদের সার্ভারে আপলোড করা হয় সেই বিষয় নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি গাইজ দেখতেই থাকুন। ছবি তোলার 3 দিনের মধ্যে কিন্তু এনআইডি কার্ডের সার্ভার কপি যে সব কিছু তথ্য কিন্তু যে ডাটা সার্ভারে আপলোড করতে হবে সেই বিষয়টি নিশ্চিত করেছে নির্বাচন কমিশন ইসি। সেই বিষয় কিন্তু তিনি জানিয়ে দিয়েছে যে ছবি তোলার 3 দিনের ভিতর যে একজন নাগরিকের যে তথ্য আছে সেই ডকুমেন্টগুলো সব যেন যে সার্ভারে যেন থাকে সে বিষয়টি তিনি এনআইডি বিষয়ে এই সার্ভারগুলো যেন সব ডকুমেন্ট সব কাগজপাতি যেন ঠিকঠাক মতো থাকে সে বিষয় নিয়ে তিনি জানিয়েছে। আসলে আমরা যারা ছবি তোলার পরে আমাদের সার্ভার কপিতে আমরা বারবার চেক করি যে টোকন নাম্বার দিয়ে বা ভোটার লিস্টে যে নাম্বারটা দিয়ে সেখানে কিন্তু এই টোকন নাম্বারটি আমাদের থাকে না। সেই তথ্যগুলো সার্ভারে আপলোড করা হয় কি না, তার জন্য প্রোফাইল তৈরি করে কি না সে বিষয় নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এটা আরটিভি নিউজ পেপার থেকে নেওয়া। আসলে বেশ কিছু গণমাধ্যমে এই খবরটি ইতিমধ্যে ছড়িয়ে গিয়েছে। এনআইডি ভোটারদের তথ্য 3 দিনের মধ্যে সার্ভারে আপলোড দিতে হবে। আসলে এনআইডি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো পুরো তথ্যগুলো তার যে বায়োডাটাগুলো আছে সবগুলো কিন্তু এনআইডি সার্ভারে 3 দিনের ভিতর এটি জমা দিতে হবে। সে বিষয়ে থাকছে আরও বিস্তারিত ভিডিও। আসলে এনআইডি তথ্যগুলো জমা দেওয়ার জন্য কিন্তু আমরা নির্বাচন অফিসে যাই, ছবি তোলার পর সেগুলো কিন্তু আমাদের ডাটা আপলোড হয়ে থাকে। সেই নতুন ভোটারদের আঙ্গুলের ছাপ ও ছবি তুলে নিবন্ধন করা 3 দিনের মধ্যে সার্ভারে তথ্য আপলোড করার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার 12ই নভেম্বর ইসি এনআইডি শাখা সিস্টেম অ্যানালিস্টের প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম নির্দেশনা মাঠ কর্মকর্তাদের পাঠিয়েছে। এতে বলা হয়েছে, গত 2 অক্টোবর সভার সিদ্ধান্ত অনুযায়ী ইসি সচিব নতুন ভোটার বায়োমেট্রিক গ্রহণের 3 দিনের মধ্যে ভোটারদের ডাটা এনআইডি সিস্টেমের কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। আসলে এনআইডি যে সার্ভার আছে সেই সার্ভারে যে নতুন ভোটারদের ছবি তোলার পর কিন্তু তাদের এই ডাটাগুলো সার্ভারে আপলোড করতে হবে। কত তারিখে একজন ভোটার বায়োমেট্রিক নেওয়া হয়েছে এবং কত তারিখে কেন্দ্রীয় সার্ভারে আপলোড করা হয়েছে তা কিন্তু রেকর্ড উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম থেকে দেখতে পারবে এবং কত লগ সিস্টেম থেকে যাচ্ছে সেই অনুযায়ী কার্ড পরিচালনা করতে পারবে। আসলে কোন তারিখে তার ছবি তোলা হলো এবং কত তারিখে তার কার্ডটি বিতরণ করবে এবং কি সিস্টেমগুলো তার কি বায়োডাটাগুলো আপলোড হয়েছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা সেগুলো কিন্তু যে রেকর্ড উপজেলা যে নির্বাচন কর্মকর্তা ম্যানেজমেন্ট আছে সিস্টেম, সেখানে কিন্তু তিনি সব কিছু দেখতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে।